আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইজের নিউ নিউ কালেকশন নিয়ে আসছি। কিছু ড্রেস রিস্টক হয়েছে, কিছু ড্রেস নতুন আছে। এখানে হচ্ছে যতগুলো ডিজাইন আমাদের কাছে আছে সবগুলো ডিজাইন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেব, যাতে আপনারা এক ভিডিও দেখে বুঝতে পারেন যে জমজম সুইজের বর্তমানে আমাদের কাছে কোন কোন কালেকশনগুলো আছে। আমি হচ্ছে যত দ্রুত সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেবো। লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে হচ্ছে 80 প্লাস। সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না ফ্রি সাইজের বিশাল বড় ওড়না থাকবে। প্রতিটা জামাই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর থাকবে এবং রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি থাকবে এবং খুবই খুবই ভালো মানের কাপড় থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির জমজম সিস্টেম থাকবে। এটা ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ, ডিপ জাম কালার, খুবই সুন্দর। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস 1 পিস 2 পিস 4 পিস নিলে প্রাইস থাকবে 850, 5 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 800 করে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ইনবক্সে যোগাযোগ, ফেসবুক থেকে দেখে থাকলে ইনবক্সে যোগাযোগ করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। এবং কোয়ান্টিটির উপরে হচ্ছে ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে। যারা হচ্ছে যেমন 10 পিস, 12 পিস, 20 পিস নেবেন, কম বেশি যারা নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বাড়বে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই সফট এবং ওড়নাটাও কিন্তু খুবই সফট কাপড়ের ভিতরে পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দেন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এটা জমজম সুইচ, হ্যাঁ, এটার আগে কিন্তু মালহার লোন বেচছি, এবার কিন্তু আপনার হচ্ছে জমজম সুইচের ভিতরে আসছে। এটা কিন্তু মালহার লোন না, এবারকারটা জমজম সুইচ আসছে। এটা কালারটাও ডিপ আসছে, এটা যে মালহার লোন না, জমজম সুইচ। এটা সালোয়ারটা হচ্ছে এটা খুবই সুন্দর এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। গরমে পরে খুবই আরাম। জমজম সুইচ গরমের জন্য সবসময় পরার জন্য খুবই ভালো মানের একটা কাপড়। এগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং যে কোনো জায়গায় পরে যাওয়া যায়। এগুলো পরে যে কোনো জায়গায় আপনি ইনশাআল্লাহ যেতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। কারণ এগুলো এতটা সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন কতটা সুন্দর একটা জামা, হ্যাঁ, কতটা সুন্দর একটা জামা। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কোম্পানি এটা দিছে হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা দিছে হচ্ছে ব্যাক পার্ট। আপনার যেটা ভালো লাগে, হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে ওইটাই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট বা ব্যাক পার্ট ইউজ করতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। হ্যাঁ, আপনার মন মতো করে আপনি ইউজ করবেন। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট যেটা আপনার মন চাবে সেটাই আপনি নিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়না দেখেন, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাও কিন্তু খুবই সুন্দর এবং অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, একসাথে 10 পিসের বেশি নিলে প্রাইস 800 করে থাকবে। যাদের যেটা লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশনও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দেরি করবেন না, দেরি করলেই মিস করবেন, দেরি করলেই মিস করবেন। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আজকের প্রতিটা কালেকশনই খুবই খুবই সুন্দর কালেকশন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। হাতা কিন্তু প্রতিটা জামারই আলাদা দেওয়া থাকবে, হাতা কিন্তু প্রতিটা জামাই আলাদা দেওয়া থাকবে, হাতার জন্য আলাদা কাপড় থাকবে। আমরা হচ্ছে দেখাচ্ছি না, কারণ ভিডিওতে অনেক কালেকশন তো দেখাইতে গেলে হাতা অনেক সময় লাগবে, এই জন্য হচ্ছে আমরা হাতাটা দেখাচ্ছি না। প্রতিটা জামারই কিন্তু হাতা বডির সাথে আলাদা দেওয়া থাকবে, ওইটা আপনার মন মতো করে আপনি ডিজাইন করে নেবেন, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটি জমজম সিস্টার। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং চোখে লাগার মতো। প্রতিটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর এবং চোখে লাগার মতো কালেকশন। আমার ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। যাদের যেটা পছন্দ হবে দেরি করবেন না। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন। ওড়নাটাও কিন্তু বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং সুইস কটন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি সুইস কটনের ভিতরে ওড়নাটা পাচ্ছেন। ওড়নার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 করে থাকবে। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন চলে আসছে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, সবার আশা করি ইনশাআল্লাহ কম বেশি পছন্দ হবে আজকের কালেকশনগুলো। সেলোয়ারটা হচ্ছে এটা। যারাই অর্ডার করবেন ভালো মতো দেখে শিওর হয়ে অর্ডার করবেন, যার যত পিস লাগবে শিওর হয়ে অর্ডার করবেন। আমাদের কালেকশন ইনশাআল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালেকশনই আজকের মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সিস্টেম। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, চোখ জুড়িয়ে যাবে। এটা দেখেন, এটা কতটা সুন্দর একটা কফি কালারের ভিতরে, হ্যাঁ ডিপ কফি কালারের উপরে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, খুবই খুবই ইউনিক একটা ডিজাইন। এবং ওড়না বিশাল বড় ওড়না, বিগ সাইজের ওড়না পাচ্ছেন এটার সাথে। সালোয়ারটা হচ্ছে এটা কফি কালার একটা সালোয়ার পাচ্ছেন। ওড়না দেখেন এটা কতটা সুন্দর এবং বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না এবং খুবই সুন্দর একটা ডিজাইন, ডার্ক কফি কালার। যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। দ্বিতীয়বার যখন আবার নেবেন তখন কোনো রকমের অ্যাডভান্স লাগবে না, শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন। এটা শুধু প্রথমবারের জন্য লাগবে। এটা ওড়নাটা হচ্ছে এটা বিশাল বড় ওড়না এবং কাপড় 100% ইনশাল্লাহ প্রিমিয়াম। কাপড় হাতে পাওয়ার পরে মন ভরে যাবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় দেওয়া থাকবে এবং খুবই ভালো মানের কাপড় দেওয়া থাকবে। আড়াই গজ সালোয়ারের জন্য কাপড় দেওয়া থাকবে এবং খুবই ভালো মানের সালোয়ারের জন্য কাপড় এখানে দেওয়া থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
কালার কম্বিনেশন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে ডিজাইনগুলো অনেক সুন্দর, কালার কম্বিনেশন খুবই খুবই সুন্দর। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রাইস 850, সব একই প্রাইসে। হ্যাঁ, সব একই প্রাইসের। আজকে এই ভিডিওতে যা দেখাবো সব একই প্রাইসের 850। একসাথে 5 পিস নিলে 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 করে। প্রাইস কোয়ান্টিটির উপরে হচ্ছে ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জটা হচ্ছে কোয়ান্টিটির উপরে হচ্ছে বেড়ে থাকে। হ্যাঁ, ডেলিভারি চার্জটা কোয়ান্টিটির উপরে হচ্ছে বেড়ে থাকে, কারণ হচ্ছে আপনি কোয়ান্টিটি যখন বেশি নেবেন তখন ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে, কারণ এগুলো হচ্ছে কোম্পানিকে আমাদের ওয়েট হিসাবে চার্জটা নেয়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। আর একটা কথা, সারা বাংলাদেশ আপনারা হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই দেখেন চুনরি প্রিন্টের কিন্তু ব্ল্যাক কালারটা চলে আসছে। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্যাক পার্টটা হচ্ছে এটা। হাতার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাচ্ছেন, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন পিওর সুইস কটনের উপরে। দেখেন ওড়না দেখেন কত বড় একটা বিশাল বড় ওড়না পাচ্ছেন, ওড়না বিশাল বড়, চোখ জুড়িয়ে যাবে। ওড়নার সাইজ এবং কাপড়ের কোয়ালিটি দেখলে চোখ জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এটা দেখেন ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশনও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে জামাটা পাচ্ছেন। লাইট কালার অনেকেরই পছন্দ, দেখতে পারেন এই ডিজাইনটাও এবং হচ্ছে কালারটাও কিন্তু খুবই সুন্দর। ওড়না দেখেন বিশাল বড় ওড়না, প্রতিটা ওড়নাও কিন্তু খুবই বড় বড় সাইজের ওড়না পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা খুবই সুন্দর ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস 850, প্রাইস 850।
একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 করে। প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইচ লোন, প্রতিটা ডিজাইনই চোখে লাগার মতো, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর এবং চোখে লাগার মতো। ব্যাকপার্টটা হচ্ছে এটা। দেরি করবেন না, যাদের যেটা ভালো লাগবে দেরি করবেন না, দেরি করলে মিস করবেন, কারণ দেরি করলে কিছু থাকবে কিছু থাকবে না। যারা দেখবেন দ্রুত অর্ডার করে আপনার পছন্দের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এই একটা কালেকশনই হচ্ছে আজকে আমাদের কাছে আছে মালহার ডিজিটাল লোন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা মালহার ডিজিটাল লোন, সেম প্রাইজে থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে, দেরি করা যাবে না। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এই কালেকশনটা দেখেন, এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা এবং কালার কম্বিনেশন ডিজাইন চোখে লাগার মতো। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার কাপড় থাকবে ইনশাল্লাহ। সবাই নিয়ে সন্তুষ্ট থাকবেন এতটুকু বলতে পারি, আমাদের কাপড় নিয়ে হ্যাপি থাকবেন সবাই ইনশাল্লাহ। ওড়নাটা দেখেন, এটা ওড়নার ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন, কাপড়ের কোয়ালিটি। ভিডিওটা হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে কেটে গেছিল, তাই হচ্ছে আবার ভিডিও করতেছি। জানি না যে একসাথে আপলোড দিতে পারবো নাকি আলাদা আলাদা আপলোড দিতে পারবো। এই কালেকশনগুলো দেখানো বাকি ছিল, এগুলো হচ্ছে আমি একটা একটা করে এখন দেখাই দিব। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমার ইনবক্সে পাঠিয়ে দিবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই খুবই সুন্দর ডিজাইন। ভিডিও হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে কেটে গেছিলো, এর আগেও অনেক কালেকশন দেখাইছি। যদি একসাথে পান তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি না পান একসাথে তো চ্যানেলে হচ্ছে ঢুকে দেখে নেবেন, ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে ঢুকে দেখে নেবেন। এর আগে হচ্ছে কালেকশন এগুলো দেখাইছি। প্রাইস 1 পিস, 2 পিস, 4 পিস নিলে 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 করে থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই খুবই খুবই সুন্দর, দেরি করবেন না। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং খুবই ভালো মানের কাপড় থাকবে জামার জন্য, সালোয়ারের জন্য। ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 800 করে।
ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। যারাই অর্ডার করবেন দেখে শুনে ভালো মতো তারপর হচ্ছে শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা নেবেন শুধুমাত্র তারাই হচ্ছে অর্ডারটি কনফার্ম করবেন। সালোয়ারটা দেখেন খুবই সুন্দর কন্ট্রাস্টের একটা সালোয়ার দিছে এবং খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার দিছে। ওড়নাটা দেখেন, ওড়নার সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারটা দিছে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর এবং কাপড় এবং কালার কম্বিনেশন খুবই খুবই সুন্দর। দেরি করবেন না, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এই কালেকশনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হাতার ডিজাইনটাও কিন্তু এটা খুবই সুন্দর একটা হাতার ডিজাইন করা হচ্ছে, পেয়ে যাচ্ছেন। প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 800 করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা। 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে এবং খুবই ভালো মানের কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে, দেরি করবেন না। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এর আগে হচ্ছে কালেকশন দেখাইছি, যদি একসাথে ভিডিও পেয়ে যান তাহলে তো ভালো, আর না হলে চ্যানেলে বা পেজে ঢুকে দেখে নেবেন। এর আগেও কালেকশন দেখাইছি, অনেকগুলো কালেকশন দেখাইছি আপনাদেরকে, সবগুলো কালেকশন একসাথে আপনারা দেখে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা অনেক ওড়না পেয়ে যাচ্ছেন। বিশাল বড় দোপাট্টা, দোপাট্টা কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটির জমজম সিস্টেম পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সিস্টেম পাবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেরি করবেন না, যাদের পছন্দ হবে দেরি না করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস 850, প্রাইস 850। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 করে। পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। আর হচ্ছে আপনি কোয়ান্টিটি যত বেশি নেবেন সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা সাথে বাড়বে, কারণ হচ্ছে এগুলো ওয়েট হিসাবে আমাদের কুরিয়ারকে দিতে হয়। যদি আপনি কোয়ান্টিটি যদি 8 পিস, 10 পিস, 12 পিস, 15 পিস নেয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন পাচ্ছেন অফ হোয়াইটের ভিতরে। কালেকশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন অফ হোয়াইটের ভিতরে। যাদের পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনি নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে এবং মোটা কাপড়ের থাকবে। যেহেতু এটা অফ হোয়াইট কালার সেহেতু হচ্ছে এটা সালোয়ারটা মোটা কাপড়ের থাকবে, যাতে স্কিন না দেখা যায়। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না এটার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দেন, দেরি করবেন না। যাদের যেটা পছন্দ হবে দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। এটা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং প্রিমিয়াম। রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি থাকবে। রং কস ইনশাআল্লাহ প্রতিটা জামারই 100% গ্যারান্টি থাকবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হাতার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ে যাচ্ছে। এটা হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি পাবেন। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। লং 47 প্লাস থাকবে এবং বডি থাকবে 80 প্লাস। লং থাকবে জামা 47 প্লাস এবং বডি থাকবে 80 প্লাস। ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, মন মতো করে বানিয়ে নেবেন, কোনো রকমের সমস্যা নেই। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই ভিডিও করার আগেও কিন্তু আপনার হচ্ছে অনেক কালেকশন দেখাইছি, তো হচ্ছে ভিডিওটা মাঝখান দিয়ে হচ্ছে কেটে গেছে, এই জন্য হচ্ছে আমি কিছু কালেকশন বাকি ছিল আমি এখন দেখাই দিচ্ছি। আপনারা যদি ওই কালেকশনগুলো দেখতে চান হয়তো বা একসাথেও ভিডিও আসতে পারে বা আলাদাও আসতে পারে, ভিডিওটা আপলোড হতে পারে। তো হচ্ছে পেজে ঢুকে দেখে নেবেন বা ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলে ঢুকে দেখে নেবেন, তাহলে হচ্ছে আপনি সবগুলো কালেকশনে দেখে হচ্ছে আপনার পছন্দ মতো নিতে পারবেন। এটা ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 800 টাকা করে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সিস্টেম থাকবে, রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি থাকবে। সালোয়ারের জন্য 2.5 গজ কাপড় দেওয়া থাকবে এবং প্রতিটার কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ অনেক অনেক ভালো থাকবে, পরতে পারবেন একদম মন মতো হচ্ছে পরতে পারবেন, কোনো সমস্যা নেই। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে এবং খুবই খুবই ভালো মানের সালোয়ার কাপড়টা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। স্ক্রিনশট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ 150। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তারা 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দেবেন। এটা অন্যটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ারের কাপড় পাবেন এবং খুবই ভালো মানের কাপড়ের কোয়ালিটি থাকবে সালোয়ার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এই কালার, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। প্রতিটা ডিজাইনই আজকে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। এবং এই কালেকশনে হচ্ছে দেখাইছি, মাঝখান দিয়ে হচ্ছে ভিডিওটা কেটে গেছিলো, কিছু কালেকশন বাকি ছিল, ওগুলো দেখাই দিলাম। আপনারা একসাথে যদি ভিডিও পেয়ে যান আলহামদুলিল্লাহ ভালো, যদি না পান সেক্ষেত্রে হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে ঢুকে দেখে হচ্ছে দেন হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথে থাকবেন।